একটু দেখাও, আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি, তারা যে আমাকে ভালোবাসে এই নিয়ে আমি অনেক গর্বিত। পরোটা আমি যখন কলকাতায় বেচতে এসেছিলাম তখন পরোটা নামে হয়তো 4-5 জন পরোটা ছিল, এখন প্রচুর পরোটা। হ্যাঁ, এটা বলতে কি কারখানা বারখানা কিছুই নেই, মানুষ চাইলে তোমাকে দিতে পারে তারা।
পরোটা ফরোটা কিনে নিয়ে আসছো, এনে বিক্রি করছো।
দাদা দেখো, কিছু মূর্খ লোক আছে যারা সভ্যতা জানে না, যারা মা বোন জানে না, যারা কিছু জানে না, তারাই এগুলো বলে। পরোটা যদি কিনে আনতাম, আমি আজকে 12 বছর ধরে ব্যবসা করি, তারা তখন পরোটা নামে কলকাতায় অনেকেই জানতো না। অনেক মাথা মোটারা আছে যেগুলো বলে, সেগুলো দেখো, ওদের নিয়ে ওই কথাগুলো অ্যাকচুয়ালি ভাবার আমার টাইম নেই। লাগালি না এবং মানুষকে ছোট না, আমিও একটা মানুষ, পৃথিবীতে মায়ের গর্ভ থেকে এসেছি, যারা কটূক্তি করে তারাও মানুষ। আমি চাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে এবং মানুষে মানুষকে মানুষের স্বীকৃতি দিতে যে হ্যাঁ, আমিও যেমন মানুষ সেও মানুষ। স্যার বলুন স্যার, ধরো তোমার 200 পরোটা দরকার, আমি দিতে পারি, এটাই হচ্ছে। এবার কিছু দেখো, সবাই তো সমান না, কিছু মাথা মোটা লোক আছে যারা বোঝে না, কিছু সভ্যতা বিবর্তন জানে না, অশিক্ষিত। আমার কাছে যারা, আমি এসব ভাবার মতো টাইম নেই, আর ওদের ব্যাপারে সমালোচনা করবো সেটুকু সভ্যতা আর শিক্ষাযোগ্যতা আমি পাইনি। তিনটে কিছু কিছু অশিক্ষিত কি
ডিফারেন্সটা একটু দেখিয়ে দাও, ডিফারেন্সটা একটু দেখিয়ে দাও যে তোমার ডিফারেন্স আছে।
ডিফারেন্স, ওরা তো বাইরে থাকে, আমার এখানে তো কেউ কমপ্লেন করছে না। আজ পর্যন্ত একটা মানুষের মুখে আমি শুনি।
রাজুদা বলছি এই পরোটা নাকি 4 টাকায় কিনে এনে বিক্রি করা যায়?
হ্যাঁ, অনেক জায়গায় পাওয়া যায় দাদা, আমি অস্বীকার করছি না তো, অনেক জায়গায় 4 টাকা কেন, আমি তো 2 টাকাতেও বেচতে পারি, সেটা আমার পার্সোনাল ব্যাপার।
না, 4 টাকায় নাকি তুমি পরোটা কিনে এনে বিক্রি করছো।
আমার আমি তো এগুলো তো লোকে বলছে 4 টাকায় পরোটা কিনতে পাওয়া যায়, সেটাও পরোটা, আমি 10 টাকা পিস বেচছি এটাও পরোটা। বিবেচনা তো মানুষ করবে। আমি চাইবো না যে আমার পরোটার যে সেট আপ, যে রান্নাঘরটা, ওটা আমি কোনোদিন মানুষের মধ্যে, কারণ ওখানে আমার মা থাকে যেটা ভগবান তুল্য, যেখানে আমার ওয়াইফ থাকে, যেখানে আমার পরিবার নিয়ে আমি করি, আমি চাই না কখনো তাদের ক্যামেরার মধ্যে ছবি তুলতে।
ডিম দাও, ডিম দাও,
সেখানে যেখানে বলছি তো আমার মা বোন থাকে, যেখানে আমার মা থাকে, আমার ঘরে পরিবার নিয়ে আমি তৈরি করি এগুলো। অফ ক্যামেরায় চলো না, যদি কারোর মনে জোর এবং সৎসাহস থাকে, ওই গুমা নেমে দু পা হেঁটে কারখানা কারখানা না চিল্লিয়ে বাড়িতে চলো, খাওয়ার নিমন্ত্রণ থাকলো। একটা বড় কথা বলছি, যদি কেউ প্রমাণ নিতে চাও, যদি কেউ প্রমাণ নিতে চাও আমার বাড়ি তৈরি হচ্ছে কিনা, অফ ক্যামেরায় চলো আমার বাড়িতে, আমার পরোটার ঘর দেখবে, আমার বড় আমার থাকার ঘর দেখবে। দুপুরবেলা গরিব বাড়িতে আপ্যায়ন থাকলো, খাবে দাবে, তারপর চলে আসবে, তখন দেখে আসতে পারবে যে আমি বাড়িতে বানাই না কিনে আনি। কিন্তু মোবাইল ক্যামেরাটা পকেটে রাখতে হবে।
ভিডিও করা যাবে না।
কেন ভিডিও, আমি বাড়ির ভিডিও কেন করতে দেবো? এই যে
রাজুদার দোকানে আজকে 6 কেজি আপেল এসছে, বাপরে।
আর দেখো একটা কথা বলি, অশিক্ষিত অশিক্ষিত যারা গালমন্দ কিংবা মুখে পটর পটর করে তাদের কথার উত্তর দেওয়ার মতন সভ্যতা আমি শিখিনি। আমি ওই জন্য কারোর কথায় কোনো উত্তর দিই না, নিজে কাজ করছি, নিজে সে যে বলে বলুক না।
তরকারি কথা ওঠেনি, তরকারিও তো পাওয়া যায়।
হ্যাঁ, তরকারি পরোটা কেন, মানুষ আনলিমিটেড পাওয়া যাচ্ছে, তারে তো পরোটা সামান্য। মানুষ চাইলে কি না পাওয়া যায়, তোমরাই বলো না। ভালো কথা, শুধু গুমা তো দূরের কথা, তুমি এখান থেকে 4 কিলোমিটার দূরে দমদম জংশন যাও, দেখো 3-4টে কারখানা আছে। আচ্ছা, পার্শ্ববর্তী যদি কারো বাড়ি দমদম হয়ে থাকে, তোমরা দমদমে যাও, দেখো সেখানেও কারখানা বলে কিছু হয় না। পরোটা, তাহলে তো পশ্চিমবঙ্গের আন্দোলন শুরু হয়ে যাবে যে পরোটার কারখানায় লোক লাগবে। আর এক মিনিট, যদিও বা কারখানা হয়, আরো দুটো পরোটালা বাড়বে, আরো 5টা লোক খেতে পারবে, আরো 5 জন সেখানে কাজ করতে পারবে।
একদম।
তো পশ্চিমবঙ্গে যখন শিল্প নেই, তো হোক না, পরোটার কারখানা নিয়ে পশ্চিমবঙ্গ চলুক না, আরো দুটো ছেলে সেখানে কাজ করতে পারবে, তাদেরও রুটি রুজি হবে। এই তো শিয়ালদা পার হলে তো আরো কত পরোটালা আছে, তারাও তো চলছে, আমারও হচ্ছে, তাদেরও পরিবার আছে, তারও যদি এরকম কারখানা পশ্চিমবঙ্গে পরোটা কারখানায় 6 লাখ হয়ে যায়, তাহলে তো আমার পক্ষে ভালো যে আমারই ভাই বেরাদার সেখানে কাজ করে কর্মজীবন করে সংসার চালাতে পারবে।
অসুবিধা কোথায়?
এবার স্যার বলুন।